সদরঘাটে নিত্যদিনের যানজট, চরম ভোগান্তিতে নগরবাসী। জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা শহরের অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ এলাকা সদরঘাট। রাজধানীর প্রধান নদীবন্দর হওয়ায় প্রতিদিন হাজারো যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চলাচল থাকে এই এলাকায়। তবে দীর্ঘদিন ধরেই সদরঘাটের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে তীব্র যানজট। সকাল থেকে রাত পর্যন্ত সদরঘাট সংলগ্ন বাবুবাজার, চকবাজার ও শ্যামবাজারমুখী সড়কগুলোতে যান চলাচল প্রায় থমকে যায়। লঞ্চের যাত্রীচাপ, অনিয়ন্ত্রিত যানবাহন চলাচল, অবৈধ পার্কিং এবং ফুটপাত দখলের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। যানজটে পড়ে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে অফিসগামী মানুষ, ব্যবসায়ী ও দূরপাল্লার যাত্রীদের। অনেকেই নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছতে না পেরে ক্ষতির মুখে পড়ছেন। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যার স্থায়ী কোনো সমাধান না হওয়ায় যানজট দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে। তারা দ্রুত কার্যকর ট্রাফিক ব্যবস্থাপনা ও অবৈধ দখল উচ্ছেদের দাবি জানিয়েছেন।